দুই মামাতো ভাই এখন বাবুল গাম ফুটাইতেছে, বাবল ফুটাইতেছে। দেখো কি সুন্দর না, কত বড় বড় বাবুল। এই যে ফারাজও ফুটাইতে পারে। ফারাজ ফুটাও তো। ফারাজ এগুলারে বাবুল গাম বলে, আমিও বাবুল গাম বলে ফেলতেছি। বাবল, এগুলো বাবুল গাম না, বাবল।
বাবু
দেখছো কত বড় বড়। এই যে দেখো ফারাজেরও বের হইছে কত বড় একটা। ফারাজও পারে, ফারাজের গুলো এতগুলো বের হয় না। দেখছো কি সুন্দর না এগুলো। আগে মেলায় গেলে কিনে আনতাম।
এটা আমারটাও বড়।
এই যে কত বড়।
উঠতে একটু উপরে।
ফারাজ ফুলাও তো। এই যে ফারাজের একটা বেড়ে গেছে, আরো ফুলাও। এই বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার সাথে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকেই স্বাগতম। তো বন্ধুরা শুভ সকাল। আর এখন হচ্ছে আমি স্কুলে যাচ্ছি। আমার স্কুল তো 9টা থেকে শুরু হয়, প্রাইমারি স্কুলে 9টা থেকে শুরু হয়। তো স্কুলে যাচ্ছি। এই যে স্কুলের ব্যাগ, আর এই যে দেখো আমার স্কুলে যাওয়ার রাস্তার দুপাশ দিয়ে কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আসলে গ্রামে থাকলে এগুলো খুব উপভোগ করা যায়। এটাতে আগে অনেক শাপলা ফুল ছিল, এখন ফিশারি করাতে সব হচ্ছে তুলে ফেলায় দিচ্ছে। তো বন্ধুরা এখন হচ্ছে স্কুল ছুটি, আর দেখো আমি বাড়ি যাচ্ছি। আজকে হচ্ছে বৃষ্টিটা এখন নাই, মানে সকালের পর থেকে আর বৃষ্টি হয় নাই, সেজন্য রাস্তাঘাটটা একটু শুকনা শুকনা, তারপরও রাস্তা খুব পিচ্ছিল। আর আমার স্কুলের পোলাপান দেখো খালি পায়ে হচ্ছে চলে আসছে স্কুলে, কারণ বৃষ্টি কাদার মধ্যে পিছলি খায় হচ্ছে পড়ে যায় ওরা, কি করবে বলো, খালি পায়ে তো পিছল খায় না। আর এই যে দেখো এটা পানিতে ভরে গেছে, এটা একদম শুকায় ছিল। এই যে ওদের সাথে হচ্ছে আমার যাত্রা এখানেই শেষ। এখন ওরা হচ্ছে বাঁ দিক দিয়ে চলে যাবে আর আমি ডান দিক দিয়ে। তো এটাই হচ্ছে আসলে জীবন, একটা সময় পর সবাইকে একা একাই হাঁটতে হয়। তো বন্ধুরা এই যে আমি এখন স্কুল থেকে চলে আসছি। আর স্কুল থেকে এসে দেখি এই যে দেখো আমার নানু হচ্ছে ঘর লেপা পোছা করছে, কাদা মাটি দিয়ে এই যে পুরা এখানে যা দেখতে পারতেছো সব লেপা পোছা করে ফেলছে। এই যে দেখো, তো এই যে দেখো আমার এই রুমটাকেও সুন্দর করে লেপা পোছা করে দিছে। আর এই যে এই বেডে হচ্ছে আমি ঘুমাই। আর এই যে এখানে হচ্ছে আমার টেবিল। এই যে দেখো আমার নানু হচ্ছে মনে হয় একটা পেয়ারা পেরে এনে আমার জন্য রেখে দিছে। থাক এটা পরে খাবো না, এখন যেহেতু স্কুল থেকে আসছি ফ্রেশ হয়ে ভাত খাবো। বন্ধুরা ফারাজ ঘুম থেকে উঠে এখন মিল্ক খাইতেছে। ফারাজ কি খাও?
নীল।
মিল্ক খাইতেছো? মজা লাগে?
এই দুটো।
এই দেখো ফারাজের মুস হয়ে গেছে, সাদা মুস। খায় নাও, খায় নাও, তাড়াতাড়ি খাই ফেলো। বন্ধুরা ফারাজ ঘুম থেকে উঠে হচ্ছে এক গ্লাস মিল্ক খেয়ে এখন একটু হাঁটাহাঁটি করবে, কিন্তু সে আমার কুলে উঠে হাঁটাহাঁটি করবে, বুঝতে পারছো? তো ফারাজ সবাইকে হচ্ছে সালাম দিয়ে দাও,
আসসালামু
ক্যামেরার দিকে তাকায় সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আমার চ্যানেল সম্পর্কে কিছু বলো, লাইক করে দাও,
লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও,
তারপরে সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা,
ইয়া কমেন্ট করে দাও,
কমেন্টস করে দাও। তো বন্ধুরা ফারাজ এত সুন্দর করে তোমাদেরকে বলছে, তোমরা কিন্তু অবশ্যই লাইক করে দিবা, কমেন্ট করে দিবা, সাবস্ক্রাইব করে দিবা। এই যে এদিক তাকাও, আর কিছু বলবা?
আর কিছু বাকি না।
আর কিছু বাকি নাই?
হ্যাঁ,
এখন সে আমার কুলে উঠে হাঁটবে, তো চলো ওরে নিয়ে একটু হাঁটাহাঁটি করি।
ওই তো গাছে ভিডিও করো।
গাছের ভিডিও করব আর কিসের ভিডিও করব?
আর
ওই যে ফারাজ পুকুর পাড়ে এসে দৌড়াদৌড়ি করতেছে। ফারাজের হাতে এটা কি দেখছো? এই ফারাজ, এই হাতে এটা কি নিছো?
এটা হচ্ছে চাক্কা, বড় চাক্কা।
এই বড় চাক্কা দিয়ে কি করবা তুমি?
ইয়া বিলে দিয়ে মারাম না। ওই
দেখছো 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 করে কি, মানে এই পাজিরে এখানে নিয়ে আসলে এগুলো করে। এই যে দেখো, এই যে এখন আরেকটা তুললো, এই যে দেখো দেখো দেখছো এগুলো করে,
এটা দেখাও, এটা দেখাও, এটা দেখাও। ওয়াও, ফ্যান্টাস্টিক, দেখাও, ভিডিও দেখাও।
দেখছো দেখছো করে কি পাজি, মানে পাজিরে এই দিকে নিয়ে আসলেই এগুলো করে।
না
তোমার হাতে এটা কি? হাতে এটা কি?
তালা তালা।
কি এটা হচ্ছে তালা, মানে এটা হচ্ছে তারা, ও বলে তালা।
ওই তো।
এই দেখো দেখো করতেছে কি, দেখো দেখছো দেখছো অবস্থা দেখছো। তো বন্ধুরা আমরা পুকুর পাড়ে থাকাকালীন অবস্থায় বৃষ্টি শুরু হয়েছে, আর বৃষ্টির মধ্যে তাড়াতাড়ি করে বাড়ি চলে আসছি। আর বাড়ি চলে এসে দেখো ফারাজের কর্মকাণ্ড। এই ছাতাটা আমি ওকে এনে দিছি, এনে দিয়ে এখন মুসিবতে পড়ছি। মানে বৃষ্টি শুরু হলেই সে এই ছাতাটা নিয়ে বৃষ্টির মধ্যে নেমে যাবে। দেখো এখন সন্ধ্যাবেলা, এখন বৃষ্টির মধ্যে ভিজতেছে। এখন তারে কিছু বলাও যাবে না, বললেই কান্নাকাটি শুরু করে দেবে। আর এখন কান্নাকাটি করলে সে আর সন্ধ্যাবেলা পড়তে বসবে না। আর বন্ধুরা ফারাজের দুষ্টামি তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার আর ফারাজের ব্লগ যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, আমার এই গ্রামের ব্লগগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে তোমাদের সেই ভিডিওটি মিস না হয়ে যায়। আর যেহেতু বন্ধুরা এটা আমার নতুন চ্যানেল, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, তোমাদের সহযোগিতা কিন্তু এই মুহূর্তে আমার খুবই দরকার। তাই ভালোবেসে তোমরা আমার পাশে থাকিও। আমার AR Trisha ব্লগসকে যেভাবে ভালোবেসে সাপোর্ট করেছো, আমার হচ্ছে এই চ্যানেলটাকেও তোমরা এভাবেই সাপোর্ট করিও। তো বন্ধুরা ফারাজের দুষ্টামি দেখতে দেখতে আর বৃষ্টি দেখতে দেখতে আজকে আমি আমার ব্লগটি এখানেই শেষ করে দিচ্ছি। অন্য একটি ব্লগে তোমাদের সাথে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।